হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 9:20। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবি গেছে পড়তে, সেই পড়াটা যেখানে পড়তে গেলেই বৃষ্টি আসে। এখানে তো বৃষ্টি পড়ছে না, সেজন্য আমি তো বুঝতে পারিনি। ওদিকে নাকি মুষলধারায় বৃষ্টি পড়ছে, বাবি বেরোতেই পারছিল না এতক্ষণ। এদিকে বৃষ্টি পড়লে আমি সময় মতো বেরিয়ে যেতাম। তো এতক্ষণও একটা টুকটুক পেয়েছে, মানে ছুটি হয়েছে 9টায়, ও টুকটুক পেতে পেতে 9:20 বেজে গেছে। এই যে এলো। আজ আবার 11:30টায় বাবিকে স্কুল যেতে হবে, রেজিস্ট্রেশনের চেক লিস্ট মেলাতে হবে। এসেছে এসেছে, আয়।
20 টাকা ভাড়া নেবে বলেছে, ঠিক আছে?
হ্যাঁ তো নেবেই আজকে।
আর না ঠিক আছে নেবে। দিয়ে যখন বলছে যে একটু সোজা যাবো, কেন ফাঁড়ি বলে উঠলা, আমি কিছু উত্তর করিনি, চলে এসেছি।
হ্যাঁ ঠিক ওরকম করে ওরা। দে আমি ছাতা খুলে দিচ্ছি।
মানে ব্যবহার ভালো না।
যাক, বাবি সেরকম ভেজেনি, রূপম ছাতাটা দিয়েছিল বলে রক্ষে একটু প্যান্টটা ভিজেছে। এই জন্য বলি ছাতা বা রেনকোট ব্যাগে রাখ।
কেউ আসছে, আমার স্কুল যেতে হবে তার মধ্যে।
স্কুল তো যেতেই হবে, আমি নিয়ে যাব।
বাইরে বৃষ্টি পড়ছে জোরে, কিন্তু আমি এখন বাইরে যেতে পারছি না বলে ভিডিও নিচে ঘর থেকে। মা কিছু বলবে এ বিষয়ে? সিনটা পাকটাম নাম।
পাগল।
বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না হয়তো, পড়ছে এবার বোঝা যাচ্ছে আশা করি। গেছে ওষুধের দোকানে ঠাম্মা আর দিদার ওষুধগুলো আনতে। স্নান করতে করে চলেও এসেছি। আর এসেই আমি সোফায় দেখছি মা ব্রেকফাস্ট বানিয়েছে আজকে, দারুণ একটা দেখাই। এগ রোল। ধন্যবাদ ধন্যবাদ। আমি আর খাওয়ার সময় ভিডিও নিতে পারিনি, এত দারুণ খেতে হয়েছে। অনেকদিন পর মা বানালো, দারুণ লাগলো।
বাবি রেডি হয়ে গেছে, 11:10 বাজে, 11:15 নাগাদ নামবো, টুকটুকে চলে যাবে। আমিও এই স্নান করে বেরোলাম। আসলে আজকেও বুড়ির ছুটি তো, সেই জন্য দেরি হয়ে গেল সব সারতে সারতে। রেডি তো মা? যাও। টাটা।
আজকে সকালবেলা সৌভিকের একটা মিটিং ছিল 8:30 থেকে, ও বেরিয়ে গেছে, এখনও ঢোকেনি। আর তাড়াহুড়োয় আজকে ফুলটা কিনতে ভুলে গেছে। মানে ছাদে তো প্রচুর ফুল থাকে, কিন্তু জবা ফোটে না বলে আমি ফুলটা কিনে আনতে বলি, কেননা জবা তো লাগবে। আর আজকে তো ভুলে গেছে বলে আমি ছাদে গেলাম, গিয়ে দেখছি আজকে দুখানা জবা ফুটেছে।
একটা জবা আর একটা ছোট্ট জবা, দুটো জবা আজকে আমি ছাদ থেকেই পেয়ে গেছি। আজ সব ফুল তুলেছি, কাঞ্চনও। অন্যদিন মায়া করি না গাছে থাকা, আজকে আর সব এনেছি, আর মায়া করবো না, ঠাকুরের চরণেই যাক ফুলগুলো।
যা ঠাকুর করতে।
সব ফুল আছে, জবাও ফুটেছে আজকে।
আচ্ছা।
এই এতক্ষণে আমি বসলাম জল খাবার নিয়ে। কালকে তো রুটি ছিলই, ঠিক করাই ছিল রুটি আর আলু ফুলকপির তরকারি খাবার, একটু শশা নিলাম। দেরি হয়ে গেল অনেকটা, 11:35 বাজছে। তোর ভাইয়ের আজকে কি হয়েছে?
হুম,
কি হয়েছে তোর ভাইয়ের আজকে?
খেলতে যাবে,
সকাল থেকে সানাই বাজাচ্ছে প্যাঁ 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 করে, যখন থেকে মানে ঘুম থেকে উঠেছে শুধু প্যাঁ প্যাঁ। কি নিয়ে বায়নাটা কি নিয়ে খেলতে যাবে বৃষ্টিতে?
খেলতে যাবো।
কোথায়?
বৃষ্টি।
টুবুদে বাড়ি?
হ্যাঁ, বলছে বাড়িতে ডাকবে ওকে, বাড়িতে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে ডাকবে। এই তো সানাই, এই সানাই, সানাইয়ের মুড ঠিক হয়ে গেছে এখন। সানাই শোন, সকাল থেকে প্যাঁ করে বেজে যাচ্ছে। দুটো টুপি তোর এখন রেখে দে, আমার কথাটা শেষ হবে তারপর যাবি। তুই সকাল থেকে সানাইয়ের মতো বেজে যাচ্ছিস কেন প্যাঁ? হ্যাঁ, এ বৃষ্টির মধ্যে কোথায় খেলতে যাবি তুই? কি হলো, আমি কিছু জিজ্ঞেস করছি। হ্যাঁ, কোথায় খেলতে যাবি তুই বৃষ্টির মধ্যে?
নাচতে।
আশ্চর্য। আর রাস্তায় এরকম লোকজনের সঙ্গে এরকম করে, দাদা আপনার টোটোটা ঠিক করে চালান, দাদা আপনার টোটোতে প্যাসেঞ্জার নেই কেন? জানিস কি করেছে ও?
জানি।
জানিস? তার মানে এরকম করে ও, তাই তো?
হ্যাঁ,
ফ্রিতে সানাই, কারোর যদি বাড়িতে সানাইয়ের দরকার হয় টুবানকে নিয়ে গেলে মারলি কেন ওকে তুই? ও কারণে? দেখি মুখটা দেখি, তুই মেয়েদের মতো মুখও বেঁকাতে পারিস, সেগুলো তো আমরা ভালো পারি।
এটা এও পারি।
দেখা না, তোরটাই বেশি ভালো হচ্ছে, ওইটা ভালো পারে, জিভ বের করে ওটা কর, জিভ বের কর। হ্যাঁ। এখন তো বৃষ্টি থেমেছে, খেলতে যাবি যা।
না, বিকেলে যাবো।
ও বাহ, এই তো বুঝে গেছো তুমি কত লক্ষ্মী ছেলে। মাঝে মাঝে কি হয়, পোকাটা নড়ে না মাথায়? হ্যাঁ
মা দাদান বাড়ি যাবে, দি পার্টি হবে।
হ্যাঁ হ্যাঁ,
মা দাদান বাড়ি যাবে, দি পার্টি হবে এখানে।
মা দাদান বাড়ি যাবে দিয়ে পার্টি হবে তোর আর তোর দাদার?
হ্যাঁ।
মাকে বলছি আমি, দাঁড়া, আমি জুতোর আওয়াজ পেয়ে গেছি।
না, ওরও এসে গেছে। টুকটুকে আসেনি।
তো
তিয়াশা বলছে এই আমি দুধ কিনবো দাদু। দিয়ে দাদু বলছেন আরে আমি চলো তোমাকে পৌঁছে দিচ্ছে। না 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 আমি চলে যাবো। দিয়ে বলছে আরে বাবা কিছু হবে না চলো। দিয়ে এসে দেখছি বাবার পরিচিত, পূর্ব পরিচিত। বলছে আজ সকালেই দেখা হলো না 10টার সময়। বাবাকে বলছে দাদু।
তিয়াশার দাদুর সাথে এলি?
হ্যাঁ।
বাহ, আজ খুব তাড়াতাড়ি হয়ে গেছে, 12টা 15-র মধ্যে বাড়ি। আবার তিয়াশার দাদু এনেও দিয়েছেন।
আমি ছাদে মেলে এসেছি, কি করব, তখন আবার একটু রোদ উঠেছিল। না না ঝরঝরে হয়নি মাসি, ওইটুকু সময় ঝরঝরে হয়, ও ছাদেই থাক, পরে তুলে এনে দেবো। এখন এরকম হবে, বৃষ্টি হবে থামবে, থাক। 1:30 বাজে, আমি খেতে দেওয়ার আগেই চলে এসেছে, আজকে খিদে পেয়ে গেছে, এসে বলছে খেতে দাও। অন্যদিন আমি ডেকে ডেকে পাগল হয়ে যাই। আর এই যে ম্যাডাম ঘুমোচ্ছেন, ডাকি এবার। ঘুম ভাঙলো? মেনু হচ্ছে যে ওলের ডাঁটা দেওয়া হয়ে গেছে, আর হচ্ছে পটলের হরিহর,
আর
আর আলু পটল দিয়ে মাছের ঝোল। ভাত বাড়ি।
এসে গেছে বাবা। ভিজেছো শুনলাম আমি, বৃষ্টিতে তুমি ভিজেছো।
আমরা এখন ঘরেই খাই, যেহেতু মারা টেবিলে খায়। আর মাছের ঝোল নিয়ে চলে এসেছি, আর সঙ্গে লেবু।
খাবো বিরিয়ানি।
আর কিছু?
আর
বৃষ্টি হলে লোকের খিচুড়ি খেতে ইচ্ছা করে আমি জানি, বিরিয়ানি খেতে কার ইচ্ছা করে?
আমি
খা, বানিয়ে খা।
আবার নেমেছে বৃষ্টি, একটু মাঝখানে ধরেছিল, আমি ছাদ থেকে জামা কাপড় কটা তুলে আনলাম, সব তো ভিজে, বৃষ্টির মধ্যে আমি তুলতেও যাইনি, একটু থেমেছিল বলে তুলে আনলাম। আর না হলে মা আমাকে পাগল করে দিচ্ছে, জামা কাপড় কটা নিয়ে আয়, ভিজে গেল ভিজে গেল। আর ওগুলো এমনি ভিজে, শুকনো নাকি।
মধ্যেই মনে হচ্ছে
vote for biryani, vote for biryani, biryani biryani.
তোর আর আমার মধ্যে ভোটাভুটি তো, তোর হ্যাঁ আমার না, ব্যাস হয়ে গেল।
না না,
বাবাকে জিজ্ঞেস কর, বাবা বলবে ভাবি মাকে বল খিচুড়ি করতে।
না।
অকারণে মানে নেচে যায়। এই ভাবি, এই ভাবি, বলছি পড়তে যাবি কি করে মা তুই?
হ্যাঁ
তাহলে আমরা খেলতে যাবো কি করে?
হ্যাঁ,
তাহলে আমরা খেলতে যাবো কিভাবে?
আশ্চর্য ব্যাপার, পড়তে যাওয়া খেলতে যাওয়া দুটো একই হলো।
মারছে,
তোমার বাবি তোর হয়ে খেলতে চলে যাক, তুই বাবির হয়ে পড়তে চলে যা।
কি ঠিক আছে।
রাজি?
আমার নাক কাটিয়ে দিয়ে চলে আসবে পড়তে গিয়ে।
ও কি কি পড়তে যাবে বলতো এখন?
ফিজিক্স,
না,
পিজি? না না,
জিওগ্রাফি,
জিওগ্রাফি নেই সাবজেক্ট আমার, আর হিস্ট্রি তো বলিস না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলতে বলছে তো, ভাবছে তো, দাঁড়া ঠোঁট কামড়াচ্ছে। বল বাবা।
সায়েন্স।
এটাই তো সায়েন্স।
অঙ্ক।
একটা তো লেগেই যাবে।
হ্যাঁ, ওরম বলিস না, বললো তো।
তো গড়গড়িয়ে বলে।
শোনা ছেলে, ভালো ছেলে, ভালো মেয়ে, ভালো ছেলে,
আমার আঙুলের কি জোরে মাল। না আমি ভালো মেয়ে, শুধু তুই পচা ছেলে।
ভালো মেয়ে।
মেয়ে বয়কার।
না ময়াকার।
মা।
হ্যাঁ,
না, ময় নয়, মানে ময় দন্তের নয় আকার।
ময় দন্ত নয় আকার আবার
ময়াকার দন্তে আকার বলতে মনা মনা।
তুই বলিসও ভুল, আগে তো শুধু মানে
না না
ভুল ভাল বলিস কেন?
না না,
ময় দন্ত নয় আকার আবার কি? না কি শেখাচ্ছে রে, কি শেখাচ্ছে রে, গুনগুন গুনগুন করে কি শেখাচ্ছে টুবান, শিখবি না
কি বলছে আমি তো সেটাও বুঝতে পারছি না।
সেটা তো তুই একটু বোঝা তোর মুশকিল আছে।
বল এক মিনিট, মনা।
মানা।
ভাবি চুলগুলো একটু সরাবি, আমি জানি তুই কালকে চুল কেটে এসেছিস, আমাকে মানাবি কেন?
আচ্ছা মানে তোকে মানাবো, তোকে মানাবো।
আরে দেখ তো সব বলিনি।
কি শেখাচ্ছে ওর কানে কানে, আমি তো অর্ধেক শুনতে পাচ্ছি।
কনা।
দেখ
কি বলছিস আর বল।
না বল।
ও কানে কালা বাবি, ও কানে কালা, ও কিচ্ছু শুনতে পায় না।
কি বলছিস আর?
আমার কুশনটা যদি ফেটে যায় এটা কি হচ্ছে বাবি? তুই তো বড়।
হ্যাঁ ওই জন্য আমি জোরে মারছি, মানে আস্তে মারছি।
এও একটা লেলা, নিজে পড়ে যাচ্ছে সোফা থেকে, আমার ব্লুমির গায়ে লাগবে। কি তবা তবা প্র্যাকটিস করেছিস? হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ কর কর কর।
করবো
হুসন তেরা তবা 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 তবা।
হ্যাঁ এটা কি হচ্ছে?
প্র্যাকটিস।
এটা প্র্যাকটিস, প্র্যাকটিস হয়ে গেলে দেখাস, প্র্যাকটিসটা দেখতে অতটা ঠিক মজা পাচ্ছি না।
না, ধাক্কা মারবে আমি জানি।
না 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 প্রমিস।
ওইখানে যা, ওই ওপরে যা, লাইটের ওপরে যা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
প্রমিস। রেডি?
হ্যাঁ।
কর।
গানটা গাই। হুসন তেরা তবা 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 তবা,
কি হলো?
হুসন তেরা তবা তবা তবা।
এটা ভিকি কৌশল না, এটা চিকি কৌশল।
বৃষ্টি কমে গেছে।
এখন এই মুহূর্তে পড়ছে না, বেরিয়ে যাই। আমি তো এখান থেকে এটুকু যাবো, ওরা অত দূর দূর থেকে চলে আসছে, আমি এটুকু থেকে আর এটুকু অফ করে কি করব।
না না যাও, তোমার তো যেতে ভালো লাগে।
হ্যাঁ আমি বেরোলাম বাবু। হ্যাঁ বাবিও পড়তে, বৃষ্টি দেখে গ্রুপ দেখে, ও গ্রুপ তো আমার কাছে আসবে, বৃষ্টি দেখে আকাশ দেখে তারপর বেরোবে।
টাটা। আজ
হ্যাঁ ছাতা অতি অবশ্যই নেবে।
ঠিক আছে।
চল আমি বেরোই।
আজ লেগ নাকি
না আজকে লেট না, লেগ এই সপ্তাহে করবো না, ভালো লাগছে না।
কার্ডিও?
টুকটুক পেয়ে গেছি। তৃপ্তি এসো, ছুটতে ছুটতে আসছে। চলে এসো, চলে এসো, চলে এসো। ট্রেনারও হাজির, স্টুডেন্টরাও হাজির।
বই বের করবো?
ট্রেনারের এরকম ডেডিকেশন আমরা অফ করলে হয়?
না, স্কুলে যেমন বাচ্চারা বই বের করে, পড়তে এসে জুতো বের করবো, টাওয়েল বের করবো।
এখানে জুতো বের করো। চলে এসছে বৌদি।
টিম মোটামুটি হাজির। আজকে আমরা চেস্টের ওয়ার্কআউটগুলো করে নিলাম। নিচে নেমে দেখি আসলাম এখানে বসে আছে।
আমরা আসবো না, আমাদের মতো ডেডিকেটেড স্টুডেন্ট তুমি কোনোদিন পেয়েছো?
ওয়ার্কআউট কমপ্লিট। আজ কিন্তু জিম বেশ ফাঁকা ফাঁকা, এবার আমরা বেরোবো।
চলো, বৌদির চেঞ্জও করা হয়ে গেছে। ভিজে ছাতা নিয়ে আবার চললো ভেজাচ্ছে।
বাবি তো গেছে পড়তে, আমি চা খাচ্ছি আর ক্যান্ডি ক্রাশ খেলছি।
এই দেখো কে এসেছে, ছোট মামা। এই ম্যাডামেরও জন্মদিন এগিয়ে আসছে।
কবে রে? মনে নেই আমার।
মনে নেই?
ও বাদো বাদো বাদো, আমি ফার্স্টে শুনলাম ও বাঁদর।
হ্যাঁ, যার মনে নেই সে বাদ, ঠিক বলেছিস। দুজনে আবার ম্যাচিং ম্যাচিং জন্মদিন, এই ম্যাচিং ম্যাচিং জন্মদিন বলছি, ম্যাচিং ম্যাচিং টি শার্ট।
যাও মা।
চলে এসেছে দোকান থেকে, শুয়ে শুয়ে গল্প করছে ছোট মামার সাথে। আর এই যে ওরা দুজন ওইদিকে, একটা ঘরের মধ্যে যে কি করে একটা আলাদা স্পেস ওরা বানিয়ে নেয় ভগবান জানে।
ট্যালেন্ট।
হ্যাঁ সত্যি দুর্লভ ট্যালেন্ট।
ছোটো মামারা আসায় তো খুব ভালোই লাগছিল। বাবান টুবানের অনেকক্ষণ দেখা পাচ্ছিলাম না, এই যে এসেছে তো এসেছে, কি নিয়ে এসেছে দেখো, কি বলবে বলো।
টাটা।
Bye bye.
Tata মানে আসি, সাবধানে থাকবি, শরীর খারাপ করে না।
হ্যাঁ এসো।
ছোট মামারা বেরিয়ে গেল, আর ওরা এসেছিলো, বেশ ভালোই লাগলো, সময়টা ভালো কাটলো। এবার খাওয়া দাওয়ার পালা, ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা করবে।
টাটা.
চলে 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 চলে, ওইখান থেকে করছে,
এখান থেকে টাটি। আমাকে তো দেখাই যাচ্ছে না, এখানে তো শুধু বেডটা দেখা যাচ্ছে।
তোকে দেখা যাচ্ছে।
টুবানের তরফ থেকেও টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে।